গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। তো আমি বাড়ি চলে এসেছি, বাড়ি চলে এসেছি আমি সোমবার সোমবার রাত্রিবেলা বাড়ি চলে এসেছি। তারপর থেকে আর ব্লগিং করা হয়নি, আসলে নানা রকম কাজে একটু ব্যস্ত হয়ে গেছিলাম, ব্লগিং করা হয়নি। তো আজকে হচ্ছে কী বার বলো তো? আজকে হচ্ছে বুধবার। বুধবার সোমবার এসেছি, বুধবারে বুধবার থেকে ব্লগ করছি। তো চলো দিনটা শুরু করে দিলাম। ভীষণ ঠান্ডা, কানে মাফলার দিয়েছি, তার কারণ বারান্দাটা যেন আমার খোলা খোলা বারান্দা, হাওয়া দেয় তো ঠান্ডা ঠান্ডা। এই শীতকালে আর বর্ষাকালে আমার একটু কষ্ট হয়। বর্ষাকালে বৃষ্টির যদি হ্যাজলা আসে তো কষ্ট হয়, হ্যাজলা না আসলে কষ্ট নেই। আর শীতকালে একটু কষ্টই হয় প্রচণ্ড। তা আমি রান্না দেখো বসিয়ে দিয়েছি, কেন আটটা বেজে গেছে, একটু দেরি করেই বসালাম রান্না। আসলে রান্নাটা থেকে সেরকম কিছু দুপদে রান্না করবো, মানে একবেলার মতন করবো। রাত্রিবেলা হয়তো আমি খাবো, কিন্তু দাদাভাই খাবেন, দাদাভাইয়ের মিটিং আছে, ওর খাওয়া দাওয়া আছে, ওই জন্য খাবে না। আমি একবেলার মতনই করছি। আর আমি তো রাত্রিবেলা একদমই না খাওয়ার মতন খাই, ও থাকলে তাও খাই, আর ও না থাকলে আমি সেরকম কিছু খাই না। তো দেখো ব্লগটি আমার দেখতে থাকো, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে চ্যানেলটিকে, ঠিক আছে? তো চলো আমি কি রান্না করছি চলো দেখিয়ে দিই তোমাদেরকে। এই দেখো এখানে পেঁয়াজ কলি আলু ভাজা বসিয়ে দিয়েছি, আর এইখানে দেখো ডিম আলু সোয়াবিন, আলু সেদ্ধ করা নেই, সোয়াবিন আর ডিমটা সেদ্ধ করা আছে। এই রান্না করব। ওটা ওটা একটা তরকারি হবে আর এটা ভাজা ভাজা হবে, ব্যাস হয়ে যাবে খাওয়া। ঠান্ডার মধ্যে না, তারপরে এক এক জায়গা থেকে ঘুরে আসলে না কি বলতো, তার জিনিসপত্র গোছানো গাছানো কাচা ধোয়া সেই সেসব করতে করতেই সময় চলে যাচ্ছে, ওই জন্য আরও করতে পারি না। আর তারপরে তো কী বলতো, ওপর নিচ করে করতে হয় তো, উপর নিচ করে করতে গেলে খুব কষ্ট হয় শরীরে। তোমাদের চলো দেখাই খাটটা আমার, কিছু পত্র কালকে তুলেছি আমি, দেখাচ্ছি দাঁড়াও ব্যাক ক্যামেরা করে। এই দেখো এখানে অনেক খালি হয়ে গেছে, কালকে আমি অনেকটাই তুলে দিয়েছি আমার, মানে বেনারসি শাড়ি ফাড়িগুলো সব তুলে দিয়েছি কালকে আমি রোদ খাইয়ে। এখানে আরও অনেক জিনিস আছে, দাদা ভাইয়ের তো ব্লেজার ফ্লেজার রোদে দেওয়া হয়েছে, ওর ব্লেজার ফ্লেজারগুলো কালকেও রোদ খাইয়েছি, আজকেও রোদ খাওয়াচ্ছি, খাইয়ে ও পরে বেলার দিকে তুলে দেবে বলেছে। আর পাজামা পাঞ্জাবি হাতে কেচে নিয়েছি আজকে, বেশিরভাগটা সবই হাতে কেচে নিয়েছি। আমার সায়া ফায়া ছিল, রং উঠছিলো মনে হয়, মেশিনে দিলে অসুবিধা হতো। আর পাজামা পাঞ্জাবি ও বললো মেশিনে দিতে হবে না, হাতে ধুয়ে দিই, ওই লিকুইডে, ইজি লিকুইডে ধুয়ে দিয়েছি। আর হাতে মানে মেশিন আজকে দেবো না, কালকে অনেক কিছু সকালবেলা ভোরবেলাও হাতে কেচেছি কিছু জিনিস, আবার মেশিনও দিয়েছি অনেক কিছু জিনিস।
তো এই করতে করতে না আরও সময় চলে যাচ্ছে। তারপরে দেখো এই ট্রলিগুলো, এই যে ট্রলি, এই ট্রলিগুলো সব কালকে ধোয়া হলো ছাদে। ধোয়া বলতে সার্ফ জল করে ভালো করে এখানে ওখানে রাখা হয়েছে, ট্রেনে নোংরা ফোংরা, এই ট্রলি এই ব্যাগ সব ধোয়া হয়েছে কালকে ছাদে, ধুয়ে টুয়ে রোদ খাওয়ানো হয়ে গেছে, এগুলো তুলে দেবে ও। এইসব করতে করতে তারপর লেপে লেপ বের করলাম, এত ঠান্ডা, লেপ বার করে এই ওয়ারটা কালকে মেশিনে কাচা হয়েছে, রাত্রিবেলা ওয়ার পরিয়ে দিয়েছে। এইসব করতে করতে না আর সময় যাচ্ছিল না গো, মানে ব্লগিং করার, তারপরে রান্না খাওয়া তো আছেই, সেটা ছাড়োই, রান্না খাওয়া রান্না না করলে খাবো কি, সেটাই তো, তাই না? তো চলো দেখতে থাকো আমি কী কী করি, তোমাদের সাথে টুকিটাকি শেয়ার করবো। চলো পরে আসছি আবার। রান্না আমার অনেকটাই হয়ে গেছে, অনেকটাই রান্না হয়ে গেছে। পেঁয়াজ কালি আলু ভাজা হয়ে গেছে, ডিম কষাটা বসিয়েছি, মানে ডিম কষা মানে সোয়াবিন আলু দিয়ে ডিমটা, এটা হলেই হয়ে যায়। তারপরে আমি ঘর তো এখন ড্রেসিং টেবিল মোছা হয়নি জানো, এখন মনে পড়লো ড্রেসিং টেবিল কথা। আসলে ভোরবেলা তাড়াতাড়ি করে ওপরে ঘর ঝাড় দিয়ে ফাড় দিয়ে মুছে মুছে বেরিয়ে যায়, তো আর মনে থাকে না। তো চলো দেখাচ্ছি কষাটা। এই দেখো কমিয়ে দিয়েছি, কমিয়ে কমিয়ে কষাচ্ছি। আর ওদিকে দেখো পেঁয়াজ কালি আলু ভাজাটা হয়ে গেছে। এই যে কম করেই রান্না করলাম, বেশি করে কি হয় বলো, এক কথা নিরামিষ রান্না করলে তাও বেশি করলে কি হয় ফ্রিজে রেখে দিই আমি বাঁচলে। এটোটা তো ফ্রিজে ঢোকাই না আমি, আর এটোকাটা তো আমার ফ্রিজ না, ওই জন্যই আমার অসুবিধা হয়। তো চলো পরে আসছি আবার। অনেকক্ষণ পর তোমাদের সামনে আবার চলে আসলাম, অনেকক্ষণ পর চান ফান হয়ে গেছে। চান এইমাত্র করেই আসলাম, ওপরে সব জামা কাপড় মেলে দিয়ে আসলাম, যেগুলো আজকে অনেক কিছু কাঁচা হয়েছে আগে পিছনে করে মেশিনে দিইনি, হাতেই কেচেছি। যেগুলো যেগুলো কেচেছি না সেগুলো মেশিনে দেওয়া যেত না, রং উঠতো এ উঠতো, ওই জন্য দাদা ভাইয়েরও পুজো হয়ে এসেছে এসে দেখি। আমার এখানে ভাতটা আমি বসে চান করতে গেছিলাম, এই দেখো ভাতও মোটামুটি হয়ে এসেছে। আসলে অনেক বেলা হয়ে গেল চান করতে গো, কী বলতো কয়েকটা বাসন পড়েছিল সেগুলো ধুলাম টুলাম, ঘর দোর মুছলাম, পরিষ্কার টরিষ্কার করলাম, তারপরে চান করলাম। তো চলো তোমাদের তোমাদের দেখাই, ঠাকুর পুজো হয়ে গেছে, ঠাকুর পুজো হয়ে গেছে। চলো সিংহাসনটা শেয়ার করি তোমাদের সাথে। এই দেখো বাটা দিয়ে নিবেদন করা হয়ে গেছে, পুজো হয়ে গেছে। এখন বাজে পৌনে এগারোটা, পৌনে এগারোটা বাজে। তো ভীষণ ঠান্ডা, তারপরে সকাল থেকে হাওয়া ছিল না, এখন ভীষণ হাওয়া দিচ্ছে, এই হাওয়ার জন্যই বেশি ঠান্ডা লাগছে। একটু রোদে ছিলাম অল্প কিছুক্ষণ, বেশিক্ষণ না, রোদে ছিলাম, রোদে থাকি চলে এসেছি। চলো পরে আবার আসছি। ঘুরে ঘাড়ে চলে এসছে, এবার জিনিসপত্র জায়গা মতন গুছিয়ে রাখা হয়ে যাচ্ছে। ট্রলিটা এবার তুলে রাখা হবে। আর ট্রলি এখন দরকার নেই, এটা বড় ট্রলি, সব থেকে বড় ট্রলি না গো এটা? এটা বড় ব্যাগ ট্রলি। আবার যখন কোথাও ঘুরতে যাবো তখন এটা বের করে নেবো। ভেতরে আর একটা আছে ছোট ট্রলি। ও ছোটো ট্রলিটা বাইরে বের করেছো? ঢুকিয়ে দাও, ঢুকিয়ে দাও। এই যে এটা ছোটো ট্রলিটা ওই বড় ব্যাগের ভেতরে ঢুকে যাচ্ছে। এটা একই, খালি ছোট একটুখানি। তো চলো এগুলো ঢোকানো হয়ে গেল। আবার যখন কোথাও ঘুরতে যাবো তখন এগুলো বেরোবে। জামা কাপড় ওপর থেকে নিয়ে চলে আসলাম। সব মানে যেগুলো নিয়ে গেছিলাম সেগুলো সব কেচে ধুয়ে আস্তে আস্তে এক এক করে রাখছি। আয়রন করার জিনিসগুলো আয়রন করে একবারে তুলে দেবো আলমারিতে। কিছু জিনিস কালকে তুলে দিয়েছি। আমার ভালো ভালো শাড়িগুলো রোদ খাইয়ে, রোদ মানে কি ডাইরেক্ট রোদে দিই না আমি, ওটা একটু ভিজে ভিজে আছে। ডাইরেক্ট রোদে আমি কোনো সময় দিই না ভালো শাড়ি, মানে একটু ভেতর দিকে দিয়েছিলাম, কেন রোদের যা তাপ, ভেতর দিকে দিলেও ওই মানে রোদের তাপে একটু গরম গরম হয়ে যায়, ওইটাই করেছিলাম। এরপর আমার কি কাজ বলে, এগুলো গুছিয়ে গাছিয়ে রেখে ছাদে একটু উল্টে পাল্টে দিয়ে আসলাম। আর একটু লেপ রোদে দিলাম, লেপ রোদে দিলাম, বালিশ রোদে দিলাম। কি বলতো এত ঠান্ডা কালকে লেগেছে না, কি বলতো কম্বলে, পাতলা কম্বলে আর মানছে না। লেপ আমি বের করেইছিলাম, লেপ বের করেছিলাম, ওয়ারটা ধুয়েছিলাম, সেটা আবার রোদ খাইয়েছি। তো চলো পরে আসছি, দেখছি সবজি নিয়ে এসছে, পরে সবজি কাটবো, পরে আসছি। দেখো এখানে কড়াইশুঁটি ছাড়াতে বসে গেছি। এক গাদা কড়াইশুঁটি এনেছে, ছাড়িয়ে ঠিক করে রাখলে না খুব ভালো থাকে জিনিসগুলো। এই টিফিন কৌটো করে রেখে দেবো, যখন যেটা লাগবে রান্না করবো। আর বাদ বাকিটা দেখি যদি কড়াইশুঁটির কচুরি করতে পারি তো পুর করে কিছুটা রেখে দেবো ফ্রিজে, খেতে ইচ্ছা করলে খাবো। আমি শীতকালে একটু কড়াইশুঁটির কচুরি করি, ভালো লাগে খেতে কড়াইশুঁটির কচুরি। এই সেদিনকে বৃহস্পতিবার গেল, আবার বৃহস্পতিবার চলে এসছে। ঠাকুরের কাপড় জামা বারান্দায় ভিজিয়ে রেখে এসেছি, সেগুলো আবার কাচবো। দেখো কড়াইশুঁটিটা এই ছাড়ানো হয়েছে, ছাড়িয়ে এই হয়েছে, এতখানি হয়েছে কড়াইশুঁটিটা, দেখতে লাগে খোলা এত। এবার না কতগুলো সেদিনকে মূলো শাক এনেছিল, আমার ছাড়ানো হয়নি, ভালো ভালো কচি কচি পাতাগুলো নিয়ে নিচ্ছি।
আমাদের ও না মূলো শাক ভাজা খেতে খুব ভালোবাসে। আমার অত প্রিয় না হলেও খেতে হয় খাই, কিন্তু অত প্রিয় না। ওর জন্য একটু ভেজে দেবো মূলো শাকগুলো। দেখো এই কচি কচি পাতা, এ দেখো কচি কচি পাতা, এগুলো একটু ভেজে দেবো ওকে। ও ভালো খায় মূলো শাক ভাজা। পাতাগুলো নিয়ে নিচ্ছি কচি কচি, এগুলো বুড়ো বুড়ো পাতাগুলো ফেলে দেবো। মনে নেই সেদিনকে নিয়ে এসেছিলো মূলো মূলোটা, এখন আমার মূলোটা লাগবে। কালকে পালং শাক করবো, পালং শাকের মধ্যে একটু মূলো ফুলো সব রকম আনাজ দিয়ে করলে না পালং শাক খেতে খুব ভালো লাগে বেশ। মূলো আছে কিন্তু গাছে আর এখন শিম নেই, শিম সব হচ্ছে নতুন নতুন শিম। বললাম দাদাভাইকে যেন শিম এনো, শিম টিম এনো, সব রকম দিয়ে করলে না, বড়ি আছে ঘরে, পালং শাক খেতে খুব ভালো লাগে এরকম সব রকম সবজি দিয়ে পালং শাক করলে। শীতের দিনে এই আর কি বলো, একটু খেতেই বেশ আরাম লাগে। না ঘুরতেও ভালোবাসি আমি শীতের দিনে, শীতের দিনে ঘুরেও আরাম। আমি রোদ বেশি সহ্য করতে পারি না, রোদে আমার অসুবিধা হয়, মাথা যন্ত্রণা করবে না এ করবে সে করবে, অস্বস্তি গরমের মধ্যে। শীতে ঘোরা টোরা খুব ভালো হয়। এই বুড়ো বুড়ো দেখছো পাতাগুলো পেকে গেছে সব, যে কটা হয়েছে ওর মতন হয়ে যাবে, ওর মতন হয়ে যাবে যে কটা হয়েছে। পাতা শাকটা নিয়ে নি, ব্যাস। এবার কুচিয়ে নেবো এগুলোকে। এ দেখো এতগুলো মূলো বেরিয়ে গেল, এই মূলোগুলো দিয়ে না আমি ইয়ে করবো, কি যেন বেশ বলে, একদিন ঘন্ট করবো, মূলোর ঘন্ট। এই পাতাগুলো কেটে কেটে নিই। সবজিপাতি সব কাটা হয়ে গেছে, কেটে দেখো এখানে সব প্লাস্টিকের মধ্যে করে ভরে রাখলাম, মানে কি সবজির খোলাগুলো। দেখো দু প্লাস্টিক হলো, এই একটা প্লাস্টিক, এই একটা প্লাস্টিক। এবার ঘর দোরগুলো ঝাড় দিয়ে নেবো, ঝাড় নিয়ে ঠাকুরের কটা কাপড় ভিজিয়েছি সেগুলোকে ধুতে হবে, কটা বাসন যেগুলো রাত্রিবেলা লাগবে না সেগুলোও ধুয়ে রাখবো। চলো ঝাড়টা দিয়ে নিই আমি আগে, ঝাঁটা নিয়ে আসি। কাজের শেষ নেই গো, যদি ভাবি তো আজকে কম কাজ করব তো হবে না, কাজ আমায় করতেই হবে, তাই না বলো? কাজ না করলে কি করে হবে? আর কোথা থেকে আসলে তো আর বেশি কাজ পড়ে যায়, জিনিসপত্র ধোয়া পাংলানো গুছিয়ে গাছিয়ে রাখা। এই খাটের ওপর তো দেখছো তো ধুয়ে ধুয়ে রাখছি, দাদাভাই আয়রন করে তারপর আমি তুলবো। তো চলো ঘরটা ঝাড় দিয়ে নিই আগে আমি। আবার তার মধ্যে থেকে ওপরেও যাচ্ছি, বালিশগুলো একটু উল্টে পাল্টে দিয়ে আসলাম। কাজ প্রচন্ড কাজ গো। জানলাটাও বন্ধ করে দেবো, হাওয়া ঠান্ডা ঢুকছে এবার।
বাঁধাকপি কাটলাম, কেটে বাঁধাকপিটা সেদ্ধ বসিয়ে দিয়েছি একদম। এখানে সেদ্ধ করে ঠান্ডা করে ফ্রিজে রাখবো, যখন যখন রান্না করবো তখন রান্না করতে সুবিধা হবে আমার। সবকিছু গুছিয়ে গাছিয়ে করলে না সুবিধা হয় গো, একার হাতে কাজ তো। চলো ঝাড়টা দিয়ে নি, ঝাড়টা দিয়ে নিয়ে আসছি, ঠাকুরের বাসনটা মাজ। এই দেখো বাঁধাকপিটা সেদ্ধ হচ্ছে এখানে, কেটে ভাপে বসিয়ে দিয়েছি নুন দিয়ে, সেদ্ধ হোক। দেখো এখানে বাসন মাজতে বসে গেছি তো। দেখো এই গ্লাভসগুলো সেদিনকে এনেছিলাম কিনে, এত ভালো গ্লাভসগুলো কি বলবো, মানে আঙুলের একদম মাপে মাপে। এর আগের গ্লাভসগুলো না ভালো ছিল না, কি বলতো, আঙুলের থেকে বড়, আমার আঙুলের থেকে বড়। তো এবারে আমি বলেই নিয়েছিলাম যে আমাকে আমার হাতের মাপের গ্লাভস দিন তো, আমার হাতের থেকে বড় হয়ে যায় গ্লাভসগুলো। আর আমি ওই দোকান থেকেই গ্লাভস কিনি জানো তো। তা গ্লাভসগুলো দেখছি এবারে খুব ভালো দিয়েছে, আঙুলের মাপে মাপেই। আমি ওখানে পরে দেখেই নিয়ে এসেছিলাম, দেখছি ভালোই গ্লাভসটা বেশ। তো ঠাকুরের বাসনটা মেজে নিচ্ছি। আর এটা কি দিয়ে মাজছি বলো তো? আমলকি দিয়ে। আমলকিগুলো এনেছিলাম কিনে, নষ্ট হয়ে গেছে আমলকিগুলো, তো আমলকি দিয়ে মেজে নিচ্ছি। তেঁতুল আছে, তেঁতুলটা রেখে দিয়েছি, কারণ আমলকি তো বেশি দিন থাকবে না, পচে গেলে জল বেরোবে পচে পচে। তা দেখো সেটা দিয়ে মেজে নিচ্ছি, কিন্তু বাসন খুব চকচকে হয় গো, খুব পরিষ্কার হয়।
আমি তো কই কানে যাচ্ছে বোকাটা। আমি তো অনেকদিন ধরেই দেখি গ্যাসটা অফ করলে রয়ে যায়, কি যে রোগীর সমস্যা, কিসের সমস্যা, আমার কথা শোনো, এখন একটা সমস্যা তো বাদছি, আমার কথা তো না। গ্যাসটা দিয়ে রাখি, কিছু হলে টাকা আর কি করে করবো? হ্যাঁ, আমার খেয়াল নেই।
বাঁধাকপির গ্যাসটা না বাড়ানো ছিল, একটু কমিয়ে দিলাম।
ঠিকই আছে।
চলো আমার সব কাজ হয়ে গেছে। বাঁধাকপিটাকে নিচে নিয়ে যাব, ভালো করে কলের জলে ভালো করে ঠান্ডা করবো ওটাকে, তারপরে ফ্রিজে ঢোকাবো। এবার নিচে যাব, পৌনে দুটো বাজে। তো চলো পরে আসছি আবার। অনেকক্ষণ পর তোমাদের সামনে আবার চলে আসলাম। অনেকক্ষণ পর সেই মানে ওবলা দেখা হয়েছিল, আর দেখা হয়নি। তো সন্ধেবেলাতে আমি পুজো টুজো সব দিয়ে নিয়েছি। দেখো আমার পুজো দেওয়া হয়ে গেছে, পুজো এইমাত্র দিলাম। তার আগে আমি কিছু ভিডিও করছিলাম, শর্টসের কাজ করছিলাম। তো এখন পুজো টুজো দিয়ে নিলাম, নিয়ে নিয়েছি দশ মিনিট আগে দিয়েছি। তো এবার ঠাকুর ফাকুর সব তুলবো, ঠাকুরকে শয়নও দেবো। তো তখন থেকে আর শ্যুট করা হয়নি গো কিছু আর। আসলে কি বলতো, মানে তোমাদের বললাম সব জিনিসপত্র কেচে কুচে মেলেছিলাম, মেলে তারপরে লেপ ফেপ এটা ওটা রোদে দিয়েছি, সেই তুলে তুলে নামানো, ক্যামেরা এক হাতে ক্যামেরা নিয়ে তো লেপ নামানো যায় না ওপর থেকে নিচে বলো। এসব করতে গিয়ে না আর মানে মনে নেই যে ভিডিও করার কথা, সেটা সেটাই হচ্ছে সত্যি কথা, ভিডিও করার কথা মনে নেই। তো এখন পুজো সন্ধেবেলা তো পুজো টুজো দিয়ে নিয়েছি, এবার ঠাকুরটা তুলবো, বাটা তুলবো। ছটা বেজে গেছে। ঠাকুর তুলেও অনেক কাজ আছে, ঠাকুরের সিংহাসন পরিষ্কার করতে হবে। যেহেতু কালকে বৃহস্পতিবার, বৃহস্পতিবার আগে তো আমি সিংহাসন পরিষ্কার করে এই কাপড়টা পাতা কাপড় তুলে দিই, নতুন কাপড় পাতি, তোমাদের তো আগেই তোমাদের সঙ্গে শেয়ার করেছি সেটা আমি। তো সেটাই এখন করব। করে সকালে কিছু বাসন মেজে রেখেছি, সেটা তোমাদের তো দেখালাম। সকালবেলা যেগুলো তো লাগে না, ঘন্টা ফন্টা রাত্রে লাগে না, আর সন্ধ্যাবেলা পুজো করতে ঘন্টা লাগে না, তো ওই জন্য ঘন্টা ফন্টাগুলো ধুয়ে দিই। ধূপদানি আমার দুটো আছে, স্টিল পিতলেরটা ধুয়ে দিয়েছি, স্টিলেরটা আছে, স্টিলেরটা এখন ধোবো। এখন যেগুলো পড়বে সেগুলো এখন মাজবো। তো চলো এগুলো সব কাজগুলো করে নিই, করে নিয়ে এবার আমি কী করবো বলো তো, দাদাভাইকে ফোন করব, ওর আজকে মিটিংয়ে যাওয়ার কথা, যদি না যায়, মিটিং বলতে কি মিটিং না খাওয়া দাওয়া কোনো একটা হোটেলে, সেখানেই আর কি কোনো একটু কথা আলোচনা টালোচনা করে তারপরে খাওয়া দাওয়া মানে রাত্রির খাবারটা খেয়ে আসতো, জানি না আমাকে বলেছিল, এবার জানি না এখন তো পর্যন্ত ফোন করেনি। যদি ফোন করে তাহলে আমি রুটি রাত্রে করব, আর যদি না করে তাহলে আমি যা হোক দিয়ে চালিয়ে খেয়ে নেবো, আর নিজের জন্য কিছু করবো না, ভালো লাগে না নিজের জন্য, একার জন্য কিছু করতে ইচ্ছা করে না। তো চলো আজকের ভিডিওটি বেশি বড় করছি না, জানি না ভিডিওটা কত বড় হলো ছোটো হলো, কিছু মনে করো না। তো চলো আজকের মতন টাটা, দেখা হচ্ছে একটা নেক্সট ব্লগে, ঠিক আছে? নেক্সট ব্লগে দেখা করছি। চলো, আসলে কী বলো তো ডেলি ব্লগ আমি দিতে পারছি না, নিত্য ব্লগ, নেটের প্রচণ্ড সমস্যা, ওই জন্য শ্যুট করে করে রাখছি কিন্তু আমি এডিট করতে পারছি না। চলো নেক্সট ব্লগে দেখা হচ্ছে, টাটা।